আজকে এত সুন্দর বাতাস, আর যখনই এরকম বাতাস বয় কেন জানি আমি ঘরে বসেই কক্সবাজারের ফিলটা পাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভ্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে সকালে তেমন কোনো কিছু রান্না করিনি, জাস্ট দুপুরে খাওয়ার জন্য আমার আর লিয়ানার জন্য কিছু একটা রান্না করে নিয়েছি। আর মানে মেন প্রিপারেশনটা আমি বিকেলবেলা করব। তবে এখন মানে রাতের ডিনারের জন্য একটা মানে চিকেন কিমা যেটা, সেটা রান্না করে রাখলাম। আর সেটা দিয়ে কি রান্না করছি সেটা একটু পরে আপনারা বুঝতে পারবেন। ম্যাগি স্যুপের প্যাকেট দিয়ে যে ভেজিটেবল রান্না করা যায় সেটা তো আমি আপনাদের সাথে লাস্ট ব্লগে শেয়ার করেছিলাম। তো কিছু কিছু আপু কিন্তু বলেছেন যে তারাও নাকি এই স্যুপের প্যাকেট দিয়ে ভেজিটেবল রান্না করেন। তো আসলে মানে জীবনে শেখার কোনো শেষ নেই। আপনি কখনোই কিন্তু হান্ড্রেড পারসেন্ট বলতে পারবেন না যে আমি এই জিনিসটা একদম পারফেক্টলি পারি কিংবা সব কিছুই আমি জানি। তো অনেক আপুই কিন্তু আমাকে কমেন্ট করে অলওয়েজ বলতে থাকেন যে এত রান্না আপনি কোথা থেকে শিখেছেন কিংবা এত সুন্দর করে প্রেজেন্টেশন মানে এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু। তো আমার কাছে যেটা মনে হয় যে আমি হয়তো বা মানে এক পার্সেন্টও এখনও ভালো মতো কিছু শিখতে পারিনি। আমি যে রান্নাটা অনেক আগে থেকে জানি তা কিন্তু না, জাস্ট তিন চার বছর আগে থেকে আমি রান্নাটা মানে আমার প্যাশন হিসেবে নিয়েছি। রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। আর মানুষ তো একদম কি বলে যেটা একদম ছোট থেকে শিখতে শিখতে একদম মৃত্যুর আগ পর্যন্ত মানে শেখার কোনো শেষ নেই, শিখতেই থাকে। আর সেই জায়গায় আমি মাত্র তিন চার বছর ধরে মানে রান্নাটা শিখছি। সো বুঝেন যে আমি কতটুকু আর পারবো এই তিন চার বছরে শিখতে, যেখানে শেখার কোনো শেষই নেই। তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি, যখন যেখানে যেটা আমার কাছে ভালো লাগে সেটা আমি করি।
তাছাড়া কোনো একটা ভ্লগে একজন আপু কমেন্ট করে বলেছেন আমার সব কিছুই নাকি সেই আপুটার কাছে ইউনিক লাগে। আসলে আপু হয়তোবা আপনি আমার ভ্লগ দেখেন দেখে আপনার কাছে আমাকে খুবই ইউনিক লাগে, আমার সব কিছু ইউনিক লাগে, বাট অনেস্টলি বলছি আমার চেয়ে অনেক ক্রিয়েটিভ এবং ইউনিক মানে মানুষ কিন্তু পৃথিবীতে আছে, যাদের দেখলে আপনার কাছে মনে হবে যে সেই তুলনায় আমি কিছুই না। সো তাদের কাছ থেকে আমি প্রতিনিয়ত শিখি। তবে এটা সত্যি আমি সবসময় চেষ্টা করি একটু ডিফারেন্ট, একটু ইউনিক কোনো কিছু করার জন্য। তবে সব সময় না, অনেক সময় ট্রেন্ডিং যে জিনিসগুলো আছে, মানে যে জিনিসটার যে ট্রেন্ড চলে ওইগুলো অনেক সময় ফলো করি, আবার দেখা যায় মাঝে মধ্যে কিছু ইউনিক করারও চেষ্টা করি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরের যে ডাস্ট ক্লিনিংয়ের কাজগুলো আছে, প্লাস টুকিটাকি যাই করি না কেন, মানে অলওয়েজ যে কাজগুলো করি সেগুলো কিন্তু করে নিচ্ছি। তবে এখানের যে ফ্লাওয়ার ভাসটা আছে সেইটা কিন্তু আমি আজকে নতুন করে এখানে সেট করলাম। এই ফ্লাওয়ার ভাসটা আমার ড্রয়িং রুমের সেন্টার টেবিলের উপর ছিল, তো মনে হলো যে একটু লুকটা চেঞ্জ করে এটাকে এখানে রাখি। আমি প্রতিদিন রান্না করার পরে অথবা রান্না করার আগে যতগুলো ফার্নিচার আছে আমার ঘরের সবগুলোকে কিন্তু এরকম হালকা করে ডাস্ট ক্লিন করে দেই। আর যে ডিপ ক্লিনিং যেটাকে বলে সেটা তেমন একটা করার দরকার পড়ে না, যেহেতু আমি প্রতিদিনই মানে এগুলোকে হালকা করে ক্লিন করছি। তো দেখা যায় যে পনেরো দিনে কিংবা মাসে একবার ডিপ ক্লিন করলেও কিন্তু চলে। আর এখানের জন্য আমি যে ফার টাইপের যে একটা রাগ কিনেছিলাম আমার ডাইনিং ওয়াগনের উপরে, সো এটা কিন্তু আমি অনেক আগেই তুলে ফেলেছি, জাস্ট ওয়ান উইকের মতো এখানে রেখেছিলাম। আমার খুব ইচ্ছা ছিল যে ওরকম ফার টাইপের মানে ম্যাট দিয়ে আমি আমার এই জায়গাটা সাজাবো, বাট আনফর্চুনেটলি আমার এই ওয়াগনটা একদম ডিরেক্ট যে লাইট আছে সেই লাইটের নিচে। তো যেটা হয় সেটা হচ্ছে সন্ধ্যার পরে যে লাইটের পোকাগুলো আছে সেগুলো এসে পুরো ভরে যায়, তারপর সামহাও সেগুলো মরে মরে আমার ওই ম্যাটের উপরে পড়ে। তো পড়লে সেগুলো মানে ক্লিন করলে কিন্তু হয়ে যায়, কিন্তু সেটা না, হয়তো বা দুই একটা একদম ভিতরে গিয়ে থাকে আর এগুলো দেখাও যায় না। সো এই কারণে যেটা হয়েছিল, লাল পিঁপড়া দিয়ে আমার পুরো মানে ওয়াগনের উপরটা, তারপর হচ্ছে ম্যাট পুরো ভরে গিয়েছিল। আমি সেগুলো নামিয়ে যতই ক্লিন করে আবার নতুন করে লাগাতাম না কেন, দেখা যেত যে লাল পিঁপড়া কমতো না। সো প্রতিদিনই পোকাগুলো পড়তো আর পিঁপড়া দিয়ে ভরে যেত। সো এগুলোর কারণে আমার মানে পরে মেজাজটাই খারাপ হয়ে গিয়েছে যে প্রতিদিন এই ঝামেলা, আর ভালো লাগছিল না। এর জন্য আমি সেই ম্যাটটাকে তুলেই রেখে দিয়েছি।
তারপর ভাবলাম যেহেতু এটা হোয়াইট, এখানে কি বিছানো যায়। দেন দেখলাম যে আমার ঘরে একটা এই অ্যাশ টাইপের মানে অ্যাশ কালারের আর কি একটা হিজাব আছে, যেটা কিনা এটার উপরের জন্য পারফেক্ট হয়। তো মনে হলো যে আপাতত আমি এটা দিয়ে কাজ চালাই। একটা বাসায় কিন্তু কাজের কোনো শেষ থাকে না, নানান ধরনের নানান কাজ থাকে। সো আমি কিন্তু আরও অনেক কাজ করেছি, তার মধ্যে থেকে আর কি টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ সব কিছু তো একবারে এক ব্লগে শেয়ার করা পসিবল না। তাছাড়া আমি এতক্ষণ যে কাজগুলো করলাম এগুলো কিন্তু আমার daily routine, একদম সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত এই ধরনের কাজই চলে, পাশাপাশি রান্না। এটা হচ্ছে বিকেলবেলা, তবে আজকের ব্লগটা কিছুদিন আগে রেকর্ড করা ছিল। বেশ কিছুদিন ধরে আমার মানে একটু ডেজার্ট টাইপের কিছু একটা খেতে ইচ্ছে করছিল, মানে ফালুদা টাইপ। তো মনে হলো যে আজকে বানাই, ঘরে যাই আছে না কেন সেটা দিয়ে ট্রাই করা যাক। তবে কি বানাচ্ছি, মানে যখন বানাচ্ছিলাম আমি নিজেও বুঝতে পারছিলাম না যে আন্দাজে যা মনে এসেছে তা সব কিছু দিয়ে একটা কিছু বানাচ্ছিলাম আর কি। তো যাই হোক, আমি একটু মুখে মুখে বলে দেই, কারণ যেটাই বানিয়েছি না কেন সেটা কিন্তু খেতে খুবই মজার হয়েছিল। প্রথমে আমি দুধটাকে জাল করে ঘন করে নিয়েছিলাম, সেই সাথে পরিমাণ মতো চিনি দিয়েছি, সামান্য একটু লবণ, কারণ যে কোনো মিষ্টি জাতীয় খাবারে লবণ দিলে আমার কাছে টেস্টটা মনে হয় আরও অনেক বেশি বেড়ে যায়। তারপর নর্মাল যে মিল্ক আছে সেটার সাথে আমি দুই চামচের মতো কাস্টার্ড পাউডার মানে গুলিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দুধটাকে ভালো মতো জাল করে একটু ঘন করে নিলাম। I mean আমি এটাকে কাস্টার্ডই বানিয়েছি আজকে। আর ঘনটা কিন্তু বেশি একটা করা যাবে না, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। তো এখন আমি এখানে একটা মানে সার্ভিং ডিশের মধ্যে মানে স্ট্রবেরি যে সিরাপ আছে সেটা নিয়ে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম গ্লাসের মধ্যে বানাবো, তারপর কি মনে করে যেন ভাবলাম যে না একটু বেশি করেই বানাই, কারণ রিস্ক নিতে চাচ্ছিলাম না, যেহেতু মন গড়া একটা recipe, খারাপ হলে এতগুলো কে খাবে। এখানে আমি সাগুদানা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেই সাগুদানাগুলো এখানে দিয়ে দিলাম। তারপরে এখন হচ্ছে আমার পছন্দ মতো আমি ফ্রুটস দিয়ে দিচ্ছি। তো আমার ঘরে জাস্ট তরমুজ আর না সরি তরমুজ না শুধু কলা ছিল, তো ভেবেছিলাম কলা দিয়েই এই ডেজার্টটা বানাবো, বাট মানে পরে দেখলাম যে আর এম আপেল সেই সাথে হচ্ছে মানে তরমুজ নিয়ে এসেছে, তো ভাবলাম যে ভালোই হয়েছে। তো এখন কলা, তরমুজ, আপেল এরকম করে আমি দিয়ে দিচ্ছি।
আর এখন যেহেতু আমের সিজন চলে এসেছে, সো আপনারা এখানে আম ইউজ করতে পারেন। আম দিলে কিন্তু টেস্ট আরও অনেক বেশি মজার হয়। তো আমি যে কাস্টার্ডটা রেডি করে রেখেছিলাম সেই কাস্টার্ডটা এখন দিয়ে দিচ্ছি। তো এই পর্যন্ত আমার কাছে মনে হয়েছিল যে আমি কাস্টার্ডই বানাচ্ছি, কারণ যেহেতু ফ্রুটস আর কাস্টার্ড পাউডার আমি ইউজ করেছি। তবে আমি যেহেতু আমার মন গড়া একটা recipe বানাচ্ছি, আমি যেটা করলাম কাস্টার্ড দেওয়ার পর এটার উপর দিয়ে আমার ঘরে দই ছিল, একদম খাঁটি যে দইটা থাকে না, মানে কি বলে মালাই টাইপের যে দই, সেইটা উপরে আমি এটা দিয়ে দিলাম। তো এখন এটা দেওয়ার পর আমার কাছে মানে মনে হয়েছে যে ফালুদা বানিয়েছি। তো আমি বুঝে পাচ্ছিলাম না যে ফালুদা বানালাম না কাস্টার্ড বানালাম। তো ভাবলাম যে এটার নাম আমি কাস্টার্ড ফালুদাই দিয়ে দিই, যেহেতু কাস্টার্ডের সব কিছু আছে, আবার ফালুদার মতো করে মানে দইটাও আছে। তো সবশেষে আমি যেটা করলাম সেটা হচ্ছে যে রোজ পেটাল সেটা আর বাদাম দিয়ে এরকম করে ডেকোরেশন করে নিলাম। আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এটা বাসায় আপনারা অবশ্যই ট্রাই করবেন, কারণ এটা খেতে খুবই মজার ছিল। মানে বিশেষ করে লিয়ানা কিন্তু নর্মালি এই টাইপের খাবার তেমন একটা পছন্দ করে না, অথচ সে এটা খাওয়ার পর বারবার বলছিল যে মামুনি আমাকে আবার কিন্তু বানিয়ে দিবে তুমি। আর ট্রাই করবেন, যে ট্রাই না মাস্ট, মানে যে দইটা আছে খাঁটি দই সেটা অবশ্যই দিবেন, কারণ দইয়ের সাথে সব কিছু একবারে মিক্স করে খেতে না খুবই মজার লাগে। তাছাড়া ঈদ যেহেতু সামনে চলে এসেছে, সো ঈদের দিন কিন্তু আপনারা ডেজার্ট হিসেবে এই খাবারটা টেবিলে রাখতেই পারেন। আমার বেলি ফুল গাছে ইদানিং অনেক ফুল ফুটছে, তো এইখানে হয়েছে কি তিনটা ফুল একসাথে ফুটেছে আর দেখতে এত বেশি সুন্দর লাগছিল। তো আমি কিন্তু এটা মানে কতক্ষণ দাঁড়িয়ে ভিডিও করলাম, তারপর হচ্ছে এটার স্মেল, যখনই বেলি ফুল ফুটুক না কেন আমি ব্যালকনিতে এসে একটু পরপর দেখা যায় যে বেলি ফুলের স্মেল নিতে থাকি, আর সেই সাথে একটু ফটোগ্রাফিও করলাম। তো ভাবলাম যে এত সুন্দর মানে ফুল ফুটেছে একটু রেকর্ড করি আর আপনাদের সাথেও শেয়ার করি। এখন আমি ডিনারের জন্য cashew nut সালাদ বানাচ্ছি, তো recipe টা আপনাদেরকে একটু করে বলে দেই। আর এই সালাদ হয়তো বা অনেকেই বানাতে পারেন, অনেকে না, দেখা যাবে যে সবাই কম বেশি বানাতে পারেন, তারপরও যারা পারেন না ট্রাই করে দেখতে পারেন, কারণ এই সালাদটা খেতে খুবই মজার লাগে, পার্সোনালি আমার কাছেও ভালো লাগে। আর আমি যে বানিয়েছি একদম রেস্টুরেন্টের মতো পারফেক্ট হয়েছিল।
আমি আগে সসটা রেডি করে নিলাম। আর সসের জন্য এখানে দিয়েছি soya sauce, tomato sauce, sweet chilli sauce, then হচ্ছে রেড যে চিলি সস আছে মানে ঝালটা সেইটা, তারপর হচ্ছে লবণ সামান্য পরিমাণ, সেই সাথে দিয়েছি গোলমরিচ গুঁড়া আর লেবুর রস। তারপর সব কিছু মিক্স করে নিয়েছিলাম। আর এখানে আমি চিকেনটা আগে থেকে ভেজে রেখেছিলাম। তো চিকেনটা কী দিয়ে ভেজেছি সেটাও একটু বলে দেই। চিকেনের সাথে আদা রসুন বাটা, সয়া সস, গোলমরিচ গুঁড়া, তারপর লাল মরিচের গুঁড়া, দেন দিয়েছি সামান্য পরিমাণ লবণ, কর্নফ্লাওয়ার আর ডিম। সব কিছু একসাথে মিক্স করে রেখে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, তারপর তেলে ভেজে নিয়েছি। আর যে ক্যাশিউনাটগুলো আছে, I mean কাজু বাদাম, সেগুলোকে আমি বাটারে হালকা করে ভেজে রেখেছিলাম। তারপর এখানে আমি শসা, টমেটো কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি নিয়েছি মানে সালাদের জন্য। সেটা দিয়ে আগে থেকে যে আমি সসটা রেডি করে রেখেছিলাম সেই সসটা এখানে দিয়ে দিলাম। আর মিক্স করার পর আপনারা মানে টেস্ট করে দেখবেন যে যা যা সস দিয়েছেন সেটা পারফেক্ট হয়েছে কিনা। আমি কিন্তু নর্মালি রান্নাতে মানে খুব কমই যে কতটুকু পরিমাপ মানে সস কিংবা যেটাই রান্না করি না কেন দিচ্ছি সেটা বলি না, কারণ সবার রান্নার কোয়ান্টিটি তো আর সেম থাকে না, কেউ কম রান্না করে কেউ বেশি রান্না করে। সো আপনারা সেটা বুঝে তারপরে অ্যাড করে দিবেন। তো প্রথমে আমি ভেবেছিলাম এই বোলের মধ্যেই সার্ভ করব, কিন্তু সালাডটা মাখানোর পর দেখলাম বোলের অবস্থাটা খুবই খারাপ হয়ে গিয়েছে। তাই আমি অন্য একটা মানে ডিশে সালাদগুলো মানে সার্ভ করে নিচ্ছি। আর সেই সাথে আজকে আমি বানিয়েছিলাম হচ্ছে লাজানিয়া। লাজানিয়ার recipe তো আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো আর নতুন করে শেয়ার করিনি। যারা ভিডিও দেখেননি চাইলে আমার যে দাওয়াত ব্লগ আছে সেখানে মানে প্লেলিস্টে গেলে আপনারা সেই লাজানিয়ার recipe টা পেয়ে যাবেন। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার। আর আজকের ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।